নারীর আকর্ষণ মাকাল মনে। নারী কিন্তু মনকে গুরুত্ব দেয়, শরীরকে না। কিন্তু যার মনটা মাকাল, সেই মনের অধিকারী পুরুষকে তার পছন্দ হয়। এক অদ্ভুত ব্যাপার। যে পুরুষ খুঁজে বেড়াচ্ছে মেয়েটা যে কোন পুরুষটার মন ভালো, এই তো মন খারাপ, বাদ, ওর তো মন ভালো, হ্যাঁ একে তার পছন্দ। কিন্তু সমস্যা হলো পুরুষরা যারা নষ্ট তারা কিন্তু জানে কিভাবে নিজেকে প্রেজেন্ট করলে তার মনটা ভালো এরকম মনে করে। তার মানে মাকাল ফলের বাইরে অনেক সুন্দর, কিন্তু ভেতরে কদাকার কুৎসিত। তার মানে হলো মনটা সে দেখাচ্ছে ভালো, কিন্তু বাস্তবে তার মনটা খারাপ। তার মানে উপরে উপরে তার মনটা ভালো, কিন্তু ভেতরে খারাপ। জানু মানু আদর যত্ন, এটা করব ওটা করবো, তোমার জন্য আমার কষ্ট হয়, এটা হয়, সে যে যে জিনিসগুলো করা দরকার সেটা করবে। ফলে একটা নারী মনে করবে এই ছেলেটা তো ভালো, যৌন দিকে যাচ্ছে না, তার মানে ভালো পুরুষ। আর এতগুলো ছেলে তো খালি যৌনর দিকে যাচ্ছে, তার মানে যৌনতার দিকে গেলেই নারী মনে করে যে এই পুরুষটার মন খারাপ। কিন্তু যে কোনো নারীর সাথে যৌন সম্পর্ক করেনি তার মনেই তো একটা নারীকে পেলে যৌনতা বাসা বাঁধে, যৌনতার আকাঙ্ক্ষা পূরণ করার জন্য সে আপ্রাণ চেষ্টা করবে। ফলে দাঁড়াবে কি, যে পুরুষটার মনটা ভালো তাকে মেয়ে পছন্দ করবে, বিয়ে করবে, প্রেম করবে, যৌন সম্পর্ক করবে, বিয়ে করবে। কিন্তু সমস্যাটা হলো বাইরে দেখাচ্ছে পুরুষটার মন ভালো, কিন্তু ওই মনটা যখন সে কাছে পাবে, যখন বিয়ে করবে বা কয়েকদিন যৌন সম্পর্ক করবে, তখন কিন্তু দেখে ফেলবে যে হো, মনটা কিন্তু ভেঙ্গে যে মাকাল ফল, ভেতরে তো খারাপ। তার মানে বাইরে একটা পুরুষের যত মন ভালো মনে হবে একটা নারীর চোখে, সে ভেতরে ভেতরে তার মনটা ততই খারাপ হবে। তাই বলছি নারীর আকর্ষণ মাকাল মনে।